শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
কয়েকদিন আগেও বলেছিলেন শেখ হাসিনা দেশ ছেড়ে পালায় না, পালাতে জানে না। তখনও তিনি প্রধানমন্ত্রী। 15 বছরের বেশি সময় ধরে ক্ষমতায় থাকায় জনপ্রিয়তার শীর্ষে আছেন বলে দাবিও করতেন। অথচ সোমবার দুপুরে পালিয়ে যান শেখ মুজিবুর কন্যা শেখ হাসিনা। জানাননি নিজ দলের শীর্ষ নেতাদেরও, এমনটা অনেকের দাবি। এতে হতবাক আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতারা। বাংলাদেশের ইতিহাসে তিনিই প্রথম কোনো সরকার প্রধান যিনি পদত্যাগে বাধ্য হয়ে দেশ ছেড়ে চলে গেছেন। এর আগে বাংলাদেশের কোনো সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের ক্ষেত্রে এমন ঘটনা ঘটেনি। প্রবল গণ আন্দোলনে এখন পর্যন্ত হোসেন মুহাম্মদ এরশাদ ও শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। তবে এরশাদ দেশ ছাড়েননি, তিনি দেশেই ছিলেন। এমনকি 2006 সালে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করেন। তবে ওই সরকার নির্বাচন করতে না পারলে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেয়। এরপর থেকে খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর কথা বলা হলেও তিনি যেতে রাজি হননি। এর আগে রোববার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেন। এমন খবরে নির্বাহী আদেশে শেখ হাসিনা দেশব্যাপী অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেন। এরপর সোমবার বেলা 2:30টার দিকে সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে করে দেশ থেকে পালিয়ে যান। এ সময় তিনি তার ছোট বোন শেখ রেহানাকেও সঙ্গে নিয়ে যান। তার আগে পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে পেশ করেন। নির্বাচন বিশ্লেষক ও সাবেক সামরিক কর্মকর্তা এম সাখাওয়াত হোসেন একটি গণমাধ্যমে লিখেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার জেদের কারণে এত মানুষ মারা গেল। গণমাধ্যমে প্রাণহানির যে চিত্র উঠে এসেছে, বাস্তবে এ সংখ্যা আরো অনেক বেশি। আরো কত মরদেহ কোথায় পড়ে আছে, কত গণকবর হয়েছে, কতগুলো নিরীহ মানুষের প্রাণ ঝরেছে। তিনি তো চলে গেলেন, এখন এর জবাব দেবে কে? এম সাখাওয়াত আরো জানিয়েছেন, এর আগে আমরা সবাই এইচ.এম. এরশাদকে স্বৈরাচার বলেছি। তখন মাত্র 6 জন মানুষ মারা যাওয়ায় তাকে স্বৈরশাসক বলেছি। কিন্তু গত 15 বছরে কত মানুষের প্রাণহানি হয়েছে হিসেবটা অগণিত।